এই হচ্ছে আজকে রাত্রের মেনু, খিচুড়ি, পাঁপড় আর সাথে বেগুন ভাজাও আছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ঝিঙে গাছটা কিরম মরে যাওয়ার মতন হয়েছে। মানে এখন এখন আরও যা আরও বেলা বাড়ছে, আরও দেখছি এখন প্রায় মরেই গেছে প্রায়। এমন অবস্থা কী করে হলো আমি ঠিক বুঝতে পারছি না। এই দেখুন সব পাতাগুলো হঠাৎ করে মরে গেল, একটু বুঝতে পারছি না, কিছুতে কাটেও নি ডালপালাগুলো। এই যে ঝিমিয়ে গেছে, এই পাতাগুলো সব ঝিমিয়ে গেছে, কিছু কিছু পাতা সব ঝিমিয়ে গেছে। এই ডালটা থেকে খুঁজতে খুঁজতে গেলাম, এই ডালটা হচ্ছে এইটা, এই ডাল কোথাও ভাঙাও নেই, কোথাও কাটাও নেই। এই ডালটা এসে এই ডালটা এতটা পর্যন্ত ঠিক আছে, তারপরে এই পাতাটা থেকে হঠাৎ করে এরকম কী করে হয়ে গেল। কোনো ইঁদুরেও কাটেনি, কোনো কিছু হয়নি। নিচের দিকের পাতাগুলো দেখুন সব ঠিক আছে, কিন্তু উপরে উঠেই সব পাতাগুলো এরকম ঝিমিয়ে গেল হঠাৎ করে। বুঝতে পারছি না, কোথাও কাটাও নেই, গোড়াও তো ঠিক আছে, কী হলো বুঝতেই পারছি না। এই যে কীরকমভাবে হলো এই জিনিসটা। গাছটা খুব সুন্দর গাছ হয়েছিল।
আসার সম্ভাবনা আছে।
যাই হোক, কিছুক্ষণের জন্য তো ঠান্ডা হবো। বেশি জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা পড়েছে। এই পাতাগুলো একটু আগে সব ঝিমিয়েছিল, এখন রোদ রোদের জন্যই মনে হয় ঝিমিয়েছিল, বৃষ্টি হওয়ার পরে দিকে আবার সব ঠিক হয়ে গেছে। তো গাছগুলো তো প্রায় সকালবেলায় উঠে দেখছি হঠাৎ করে সব পাতা টাতাগুলো ওরকম মরচে গেল, মরে যাওয়ার মতন হয়ে গেছে। এখন যে বৃষ্টিটা হলো দেখছি পাতাগুলো আবার যেরকম সেরকম হয়ে গেছে। নিচের পাতাগুলো ভালো ছিল, কিন্তু উপরের পাতাগুলো কয়েকটা ডালের পাতাগুলো এরকম ঝিমিয়ে গেছে, পুরো একদম নুয়ে পড়েছে। আমি ভাবলাম কোথাও আবার ডাল টাল কেটে গেল নাকি, তো দেখছি এখন বৃষ্টি হওয়ার পরে গাছগুলো বেশ আবার পাতাগুলো ঠিক হয়ে গেছে। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। বৃষ্টিটা এই সময় খুব দরকার ছিল, নাহলে গাছটা হয়তো সত্যিকারেই মারা যেত। গোড়াতে জল দেওয়া হয় ঠিকই, কিন্তু স্প্রেও করে দেওয়া হয়, কিন্তু বৃষ্টির জলের একটা আলাদাই উপকারিতা আছে।
লেগেছে।
কিসের কাদা?
আজকে প্রায় সে দুপুরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো বেশি জোরে একটা হচ্ছে না, পিট পিট করে পড়ছে, মনে হচ্ছে নিম্নচাপ হয়েছে এরকম একটা কিছু হয়েছে। যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা করে দিয়েছে। যা বীভৎস গরম পড়েছিল, তা বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা হয়েছে। একভাবে পিট পিট করে পড়তে আছে, এবার জোরে বৃষ্টি একেবারে হয়নি যে জল জমে যাওয়ার মতন, তবে পিট পিট করে কাদা কাদা করে দিল রাস্তাঘাট। তো এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, তাই খিচুড়ি রান্না হচ্ছে এখন, গোবিন্দভোগ চালের খিচুড়ি। একটা আজকে বেশ বৃষ্টিও পড়ছে, দুপুরবেলা থেকে টিপটিপ করে বৃষ্টি এক কন্টিনিউ চলছে, বেশ ভালো লাগছে। এবার খিচুড়ি হলে জমে যাবে একদম পুরো। খিচুড়ি রান্না চলছে বৃষ্টির দিনে। এই খিচুড়িটা হচ্ছে বেশি স্পেশালি আমার আর আয়ুষের জন্য, বেশি সবার জন্য করা হয়নি। সবাই খিচুড়ি খেতে চায় না, পছন্দ করে না। এই হচ্ছে আজকে রাত্রের মেনু, খিচুড়ি, পাঁপড় আর সাথে বেগুন ভাজাও আছে।
কি করেছো? না গো।
খিচুড়িটা কে রেঁধেছে তুমি তো?
এই যে খিচুড়ি এত পরিমাণে খেয়ে ফেলেছে, এত টেস্ট হয়েছে যার জন্য এত পরিমাণে খেয়ে ফেলেছে, এখন নড়তে চড়তে পারছে না। বাইরে হাঁটতে যাবি? পেটে পেটে হাত দিয়ে বসে আছে এখন, অতিরিক্ত খাওয়া হয়ে গেছে, না নড়তে পারছে না চড়তে পারছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, না শুয়ে পড়ো।
জলটা পরিমাণে খেয়ে ফেলেছে।
এখন পুরো ঘন্টাখানেক দেরম বসে থাক, তারপরে গিয়ে ঘুমাতে যাবি, নাহলে কিন্তু পেট ফেটে যাবে, বুঝলি? পা আরো ছড়িয়ে কর, নাহলে কিন্তু পেট ফেটে যাবে।
দেখ কোনো দোকান খোলা থাকলে হাজমোলা এনে খা।
তো আয়ুষের মতন অবস্থা আমারও হয়েছে, আমারও বেশি খাওয়া হয়ে গেছে, তা আমারও এখন পেটটা প্রায় ঠেসে রয়েছে, এখন ঘুমাতে যেতে হবে অনেকক্ষণ পরে।
এসো আসো, আমি বিছনা করবো, ওখানে বসে থাকলে হবে বলো? আসো ভাই, সারাদিন।
তা আমরা এখন একটু হাঁটাচলা করি, ততক্ষণ আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার কমেন্টটাও করবেন অবশ্যই। আবার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।